আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের এই ট্র্যাক্টরটি হচ্ছে Mahindra five seven five D I যুব গাড়ি। আর আসলে মাহিন্দ্রা কোম্পানির এই গাড়িটি কিন্তু একেবারে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি। আর আসলে এই গাড়িগুলো তেল সাশ্রয়ী গাড়ি, আর আসলে সব দিক দিয়ে একেবারে perfect, power steering, oil brake, হ্যাঁ আসলে সবগুলো একবারে। আর গাড়িগুলো আসলে চাষে বা কেরিংয়ে দুটাতেই কিন্তু সমানভাবে ব্যবহার করা যায় এই গাড়িটি। মাহিন্দ্রার এই গাড়িটি কিন্তু একেবারেই আসলে বাংলাদেশের একেবারে জনপ্রিয় গাড়ি। যা হোক, গাড়িটির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাড়িটি দেখতে পাচ্ছেন বর্ণালী কালার, মারঘাট একেবারে ফ্রেশ। আর গাড়িটির যে বড় টায়ার, বড় টায়ারও কিন্তু মোটামুটি একেবারে ফ্রেশ কন্ডিশনের টায়ার। টায়ার একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট বিট হবে। আর গাড়িটির সঙ্গে যে রোটারটি আছে, রোটারটিও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের রোটার। আর রোটারটি হচ্ছে আসলে টাফি কোম্পানির একেবারে অরিজিনাল মাস্কিও ব্লেটের রোটার আটচল্লিশ। আর আসলে যারা একেবারে কম বাজেটের মধ্যে মাহিন্দ্রা গাড়ি খুঁজতেছেন তাদের জন্যই হচ্ছে এই গাড়িটি। আর এই গাড়িটি কিন্তু আসলে একেবারে কম বাজেটের মধ্যেই বিক্রয় করা হবে, কারণ মালিকের টাকারও দরকার। আর মালিক আসলে সরকারি চাকরি করে, আর আসলে বাসায় থাকা হয় না গাড়ি, এই জন্যই গাড়িটি এমার্জেন্সিভাবে বিক্রয় করবে। যা হোক, আসলে যারা মাহিন্দ্রা যুব গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। আর গাড়িটি হচ্ছে বিশ সালের, বিশ সালের একেবারে শেষে, মানে বিশ সালের বারো মাসের গাড়ি। আর গাড়িটি বর্তমানে রানিং ঘন্টা ছয় হাজার প্লাস। আর গাড়িটি এখন পর্যন্ত কোথাও কোনো খোলা পড়ে, মালিক পক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেই রকমভাবেই উপস্থাপন করতেছি। তারপরেও আসলে গাড়ির কাছে গিয়ে সরাসরি দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করতে হয়। যা হোক, মালিক পক্ষ আমাদের জানিয়েছে ইঞ্জিলে এক টাকারও কাজ নেই, engine, gear box, hydraulic pump, fuel pump যা আছে একেবারে ফ্রেশ, এখন পর্যন্ত কোথাও কোনো খোলা পড়েনি। আর গাড়িটির দেখতে হলে আসতে হবে পঞ্চগড় জেলা, পঞ্চগড় জেলার আশেপাশেই গাড়িটি রয়েছে। আর গাড়িটির বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, এইখানে অল্প কিছু সম্মানই করা হবে। যা হোক, আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স।